রাহুল, খাইতে আয়, পড়া শেষ?
মা, কি নাস্তা? লুচি আর সাথে দুইটা ডিম বয়েল দিও, আর একটু ডালও দিও।
তা তো করবই বাবা, তোর বাবা তো মাত্রই টিফিন নিয়ে অফিসে গেল। এক একজনের এক এক রকম নমুনা, এক একজনের ডিম, একজনের রুটি। আমার আর ভালো লাগে না সংসার, মনে হয় সংসার ছেড়ে চলে যায়। কাজের লোকও আসে না ঠিক মতো।
হইছে মা?
আয় তাড়াতাড়ি খেয়ে নে, পূজার মার্কেট আবার শুরু হয়ে গেল। দেখা যাইবো আমি পরে গেছি আর অন্যরা সব নতুন নতুন জিনিস কিনে ফেলছে, আমার সামনে আইসা ওগুলা পড়বে আর দেখবো আমারটাও ওদের মতো হয়ে গেছে। তাড়াতাড়ি আয় খাইতে।
ওই মা, দাও দাও, প্রতিদিন কি আর এক জিনিস খেতে ভালো লাগে? কালকে জুস বানায়া দিও। আর হ্যাঁ, আমার কথা কি ভুলিয়া গেছো? পূজার কেনাকাটা।
না বাবা, ভুললে কি হবে? তুই তো আমার একটা মাত্র ছেলে, কি কি লাগবো সেটা আগে বল।
বেশি কিছু না মা, এক জোড়া জুতা পনেরো হাজার টাকা, আর শার্ট প্যান্ট গেঞ্জি মিলায়া তিরিশ হাজার টাকা মাত্র।
এত টাকা কি তোর বাবার কাছে আছে?
আসতে কে জানে আবার শূন্য ফেললে। আমি কিন্তু জানি বাবার ব্যাংকে অনেক টাকা আছে, আর পূজার বোনাস তো আছে।
আবার বাবার কাছে বলি, সে যদি আবার রাগারাগি করে?
না মা, তুমি বললো বললো না।
আচ্ছা বাবা, বলবো না, যা এখন রেডি হ, স্কুলে যাইতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
বল।
কি খামু মা? দেও না, ক্ষুধা লাগছে।
ঠান্ডা ভাত আছে, তোরা বোনেরা মিল্লা খাগা।
অনুশ্রী, লগ্ন খাইয়া নে, স্কুলে যাইবি না?
দিদি দিদি কি খামু?
দিদি দিদি কি খামু? কেন ঠান্ডা ভাত?
রোজ রোজ আর ঠান্ডা ভাত খেতে ভাল লাগে না দিদি, যদি ডিম পরোটা হইতো।
হ্যাঁ হ্যাঁ, আমারও তো মন চায়, কিন্তু কই পাই, অভাবের সংসার। হ্যাঁ মনা, খাও খাও, মা শুনলে কষ্ট পাইব।
দিদি দিদি একটা কথা কমু?
কি কথা বল?
দিদি দিদি, বাবা মায়ের মন সবসময় খারাপ থাকে কেন? আমাদের ভরণ পোষণের সময় তারা সবসময় অস্থির থাকে। আমার বান্ধবীরা সবাই কেনাকাটা করে ফেলেছে, আমরা কি করব না?
হ হ দিদি, মারে ডাক দাও।
মা মা কই তুমি? এনে আয়ো।
কিরে বর্ষা, আইতাছি।
মা, পূজা হইতাছে, কিছু মার্কেটিং।
হ্যাঁ রে মা, আমিও তো বুঝতাছি তোর বাবার কি শখ আহ্লাদ নাই, কিন্তু কুলায় না রে মা। এই কথা নিয়ে কালকে দুজনে কথা কইছি, এরপরে কাঁদছিও।
মা, বাবাকে চাপ দিও না, যাই পারো দিও।
মা, আমার প্রাইভেট পড়ানোর কিছু টাকা আছে, তা দিয়ে ওদের কিছু কিনে দিব। আমি আগের বছরের গুলো ধুয়ে ইস্ত্রি করে পরব। আমরা অভাবী মানুষ।
তাই কর মা, তোদের মতো এমন সন্তান পাইছি বলে মানে গরিব বলে সুখী। কান্দিস না মা, একদিন মা মুখ তুললা চাইবেন। যাদের কেউ নাই তাদের ঈশ্বর আছে।
বাপু ঘুরাইলাম না।
পিছনে দাঁড়াইয়া তোমাদের সবই শুনলাম। এদেরকেই বলে সুসন্তান, সুখী সংসার। এবারের ঘটনা আমি দেখলাম। এই জগৎ কি বিচিত্র, কি জগতের কি ভাব। একই একটি সংসার তারা খাচ্ছে না আর তোমরা খাইতে পারছো না। তারা টাকা থাকলেই কি সুখী হয়? সুখী হয় না রে মা। তোমরা সুসন্তান পেয়েছো বলে তোমরা এই অভাবের ভিতরে তোমরা সুখে আছো। তোমাদের আমি শান্তি কামনা করি ঈশ্বরের কাছে, তোমাদের মঙ্গল হোক, তোমরা সুখে থাকো, শান্তিতে থাকো। জয় জয়।